এটা তো আমার ফেভারিট ফুড। তুমি জানলা কিভাবে?
একটা বই আছে যেমন মেয়েদের মন বোঝার একশো একটা উপায়।
তো মেয়েদের মন বোঝার একশো একটা উপায় পড়ে মেয়েদের মন বুঝতে পারছো?
কিচ্ছু বোঝা যায় না, ভুলভাল লেখা থাকে। তো তোমাকে অবজার্ভ করে বুঝি। আর কেউ যদি তোমার লাইফের সাথে জড়া যায়, ওই মানুষকে তুমি কখনো ছাড়বে না।
তোমার ফুড কই?
আমি বাসায় যে খাবো তো, বুঝছো, এখন খেলে তো বাসায় খেতে পারবো না। তুমি খাও।
শিওর?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে।
বাসায় তোর বাপ খাবার বানায় রাখছে, খা গান্ডু।
I friend, তুমি ওকে কি বললা? একটা কথা বলি, তোমার এই ফ্রেন্ডটা না অনেক রুড।
প্রিয় মাসিয়াত, আমি জানি তোমার মনটা কয়েকদিন ধরে অনেক খারাপ। আমি একটা বইতে পড়ছি, মন খারাপ থাকলে ফুল গিফট পেলে মন ভালো হয়ে যায়। আমি না এই জন্য তোমার জন্য ফুল কিনতে গেছিলাম। পরে মনে হলো ফুল তো সন্ধ্যার ভিতরে মরে যাবে, তোমার মনটা যদি আবার খারাপ হয়ে যায়। আমি যখন গাছ নিয়ে আসছি মাসিয়াত, সার দেওয়া আছে, সহজে মরবে না, জাস্ট একটু একটু পানি দিতে হবে। পারবা না?
তুমি না একটা পাগল, তুমি আমার জন্য সবকিছু করতে পারো, তাই না? আজ পর্যন্ত আমার জন্য কেউ এত কিছু করে নাই জানো। এতদিন আমি ভাবতাম তুমি আমার জাস্ট ফ্রেন্ড, বাট আজকে থেকে তুমি আমার বেস্ট ফ্রেন্ড।
কিভাবে গুটি গুটি পায়ে থেকে ফ্রেন্ড হইলাম, গুটি পায়ে হাঁটতে হাঁটতে ফ্রেন্ড থেকে বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম। আমি কি কোনোদিন ভাবছিলাম যে আমি মেয়েটার বেস্ট ফ্রেন্ড হবো? চাইলেই কি কারো বেস্ট ফ্রেন্ড হওয়া যায় বল? ও আমার যখন হাক করছে না, তখন আমার চোখে পানি চলে আসছিল। মনে মনে তাহলে আমাকে ভালোবাসে, ও কি ফলেন? তোর কি মনে হয় মানে ও
ভালোবাসে না? ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, এরপরে হাজবেন্ড হবি। তুই কি বুঝতেছস? তুই কি বুঝতে পারতেছস না তুই কিসের ভিতরে চলতেছস, কার পিছে টাইম দিতেছস? হ্যাঁ, মায়া তোরে ভালোবাসে না, ওই মায়া তোরে ইউজ করতেছে। ওই মায়া এই পর্যন্ত যা কিছু করছে তোরে ইউজ করার জন্য করছে এই জিনিস।
একটু বেশি রুড হয়ে গেল না? তোর কি মনে হয়? হ্যাঁ হ্যাঁ। গোলাপ, তুমি কিভাবে জানলে আমার গোলাপ পছন্দ?
তোমার গোলাপ পছন্দ? জানতাম না তো।
আমার গোলাপ পছন্দ তুমি না জেনে গোলাপই নিয়ে আসছো।
মানে
আমার জন্য না? কি?
ওমর আছে না, ওমর দিয়ে গেল আমাকে। ওমর কিভাবে জানলো?
সোশিয়োলজি ডিপার্টমেন্টের আমার।
বলবি
কিন্তু চোখ দেখে মনে হয়েছে কিছু বলতে চায়।
তবে আমার জীবনটা শেষ করিস না ভাই। আমি সেই কলেজ লাইফ থেকে মাসিয়াতকে ভালোবাসি।
তো পাচার কি শুরু করলে আজ এরা বকর বকর শুরু করছে এসব দোস্ত দোস্ত দোস্ত। মায়াটা সুন্দর আছে দেখ, আমার লগে ভালো মানাইবো, একসাথে ছবি তুললে কত সুন্দর আসবো ছবি, তুই জানোস? আরে যা যা, আমি একবার আমু না।
আসলে কি দোস্ত, I love you.
হ
তুই ওর কথায় রাজি হইলি কেন?
রাজি হবো না তো কি করবো? একটা মায়ের লাগে গ্যাঞ্জাম করে লাভ আছে? এই তুমি চা খাবো না?
আমি না বুঝি না, চা বলতে তোমরা কেন দুধ চা বুঝো? দুধ চা is very unhealthy. ও খেতে পারে, কিন্তু তুমি আর দুধ চা খাবে।
আমারও বসছে।
ইস, না মুছো, নাও টেবিলও মুছবা। কেন খাও তোমরা দুধ চা? কি
What is this Mashiat? হ্যাঁ, ওমর কে? ওমরকে তুমি কতদিন দেখেছেন? ওর ব্যাপারে কি জানো তুমি? বলো নি কখনো হুট করে এই ছেলেটাকে এত প্রায়োরিটি দিচ্ছ, এত উইকনেস কিসের ওর প্রতি?
কথা বলি আমাকে জাজ করো না, মানে we are friends তাই বলছি। মানে ওমর না দেখতে একদম আমার এক্স এর মতো। ও যখন আমার সামনে আসে আমি বুঝি না আমার কি করা উচিত, মানে আমার যেন কি হয়ে যায়।
বিহেভিয়ার তোমার এক্সের মতো। তোমার একটা উষ্টা দিয়ে ফালায় চলে যাবে, ঠিক আছে? মন আর কোমর দুইটা ভেঙে পড়ে থাকবা। দুই দিন হবো না তোমার ব্রেকআপ হইছে, এখনই আরেকজনের পিছনে পিছনে, এটা তো ঠিক না। করে এইভাবে বলা কোন একটা হ্যান্ডসাম ছেলে দেখলা প্রেমে পড়ে গেলে এই মানুষ কিন্তু তোমার চরিত্র নিয়ে কথা বলবে, আমি বারবার করে বলতেছি।
কিন্তু ওমরও তো ভালো হতে পারে।
এটা কি কথা ছিল?
না, এটা কথা ছিল না, কিন্তু আমি তোর কথাটা রাখতে পারতেছি না। কি করে রাখবো বল? এমন এক মায়ের পছন্দ করস, তোর চিকসা আমার পিছে পিছে ঘুরে। আরে ভাই, একটা পিছে ঘুরার তো একটা লিমিট আছে, আমি যেদিকে চাই সেদিকে ওই মেয়া। ভাই সবকিছুর তো একটা লিমিট থাকে, আমার এরকম হাতায় উঠায় দেয় আর আমি এদিকে গিল ট্রিপ খাই। আচ্ছা, আমি তোর জন্য এত কষ্ট করতে যাবো, তুই কি আমার ভাই লাগস না বন্ধু লাগস? আমি তোরে তিন দিনের টাইম দিতেছি, এই তিন দিনের মধ্যে তুই যদি কিছু করতে পারস তাহলে কর, আর নাহলে কিন্তু আমি খেলা ঘুরে দিব। ডিল?
তিল।
ঘুম থেকে উঠে জাস্ট কোন রকম রেডি হয়ে বের হয়ে গেছে।
মাসিয়াত, আমি তোমার সাথে কালকে কথা বলবো, আজকে কথা বলবো না।
কেন? ঘুম থেকে উঠায় নিয়ে আসলাম ফোন করতে করতে যে জরুরি কথা বলবো, আমি কোন রকম রেডি হয়ে চলে আসলাম, বলবা না মানে?
ফোন করছি, আমি সরি, ফোন করবো না।
কি বলবা বলো।
মাসিয়াত, আজকের দিনটা একটু কঠিন বুঝছো? আজকে ওনার নিজেকে নিজে আটকে রাখতেছি কেন?
তোমার হাতে কি
ফুল।
ফুল? তোমাকে কেউ দিয়েছে? তুমি কিনছো? কার জন্য? আমার জন্য? দাও। আচ্ছা একটু ক্যাম্পাসের পিছনে গেটে আসো তো, একটু জলদি এসো। জীবনে কখনো প্রেমে পড়ছো? কখনো কাউকে ভালোবাসি বলছো? জীবনে কখনো না কখনো প্রেমে পড়বা, কাউকে না কাউকে ভালোবাসি বলবা। সে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে অ্যাপ্রোচ করতে হয়, সেটা আজকে তুমি আমাকে দেখে শিখ।
হঠাৎ এত জরুরি তলব?
আমি তোমাকে অনেক লাইক করি, কিন্তু আমার মনে হয় আমার এই লাইকটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হবে। কিন্তু ভালোবেসে ফেলার আগে আমি তোমাকে প্রপোজ করতে চাই। আমাকে তুমি পছন্দ করো না? আমার মতো একটা মেয়েকে কি ভালোবাসা যায়?
তার জন্য হ্যাঁ বলতেছিস না? হ্যাঁ বল। এই সুযোগ লাইফে একবার আসে। কিছু কিছু মানুষ সারা জীবন একটা মানুষকে ভালোবেসে যায় কিন্তু পায় না। কিছু কিছু মানুষ এত বড় ভাগ্য নিয়ে জন্মায়, তাদের কিছুই করতে হয় না। Beautiful couple.
College থেকে আমি জানি তুমি আমাকে পছন্দ করো। আমি তো অ্যাটলিস্ট তোমার সাথে আমার ফ্রেন্ডশিপটা রাখছিলাম নাকি? বলতে কবে তুমি? আমার বিয়ে হয়ে গেলে, আমার বাচ্চা হয়ে গেলে কবে বলতা? হ্যাঁ?
কি আমার দিকে তাকাস কেন? গান্ডু কয়ে দিছিস সব?
সামনে তোমার ফ্রেন্ডকে আমি প্রপোজ করতেছি আর তুমি হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো। আমার এত মেজাজ খারাপ হয়েছে। এভাবে প্রপোজ করবা কেন?
তাহলে
এভাবে প্রপোজ করলে ল্যাং মেরে ফেল দিব একদম। সুন্দর একটা জায়গায় তুমি নীল পাঞ্জাবি পরবা, আমি সাদা শাড়ি পরবো, তারপর একটা গোলাপ ফুল নিয়ে সুন্দর করে প্রপোজ করবা। পারবা না?
<laughs> আমি ছারখার নগরীতে দাঁড়িয়ে যখন ভাবছি তোমার কথা, তুমি নিজের জগতে মগ্ন, বোঝনি আমার ব্যথা। কিছু হিসেব ছিল, কখনো মিলন হয়নি।